আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, 61 হিজরির 10ই মুহররম নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দৌহিত্র এবং হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কলিজার টুকরা হযরত হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তার সাথী সঙ্গী সহ কারবালার প্রান্তরে মর্মান্তিকভাবে শহীদ করে দেওয়া হয়। এই হত্যাকাণ্ডের সাথে যারা সরাসরি জড়িত ছিল এই দুনিয়ার মধ্যে তাদের পরিণতি কি হয়েছিল এই বিষয়টি জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। প্রিয় দর্শক শ্রোতা, বিখ্যাত ইতিহাসবিদ ইমাম তবারি রাহিমাহুল্লাহ তারিখে তবারির চতুর্থ খণ্ডের 357 নম্বর পৃষ্ঠার মধ্যে উল্লেখ করেন, এই হত্যাকাণ্ডের সাথে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে জড়িত ছিল ইয়াজিদ। হযরত হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাতের পর সে একদিনের জন্য শান্তিতে রাষ্ট্র পরিচালনা করতে পারেনি। হযরত হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাতের পর ইসলামী রাষ্ট্রের বিভিন্ন জায়গার মধ্যে প্রতিশোধের আগুন দাউ দাউ করে জ্বলতে থাকে, চতুর্দিকে বিদ্রোহের পর বিদ্রোহ হতে থাকে। এই জন্য সে শান্তিতে আর রাষ্ট্র পরিচালনা করতে পারেনি। হযরত হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাতের পর থেকে মাত্র 2 বছর 8 মাস সে রাষ্ট্র পরিচালনা করে। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে লাঞ্ছিত অপমানিত অবস্থায় এই মৃত্যুদান করেন এবং লাঞ্ছিত অপমানিত অবস্থায় সেই দুনিয়া থেকে বিদায় নেন। প্রিয় দর্শক শ্রোতা, আমরা সকলেই জানি ওবায়দুল্লাহ ইবনে জিয়াদের নির্দেশে হযরত হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করা হয়েছিল। মুখতার আর সাকাফির যুগে যখন ওবায়দুল্লাহ ইবনে জিয়াদকে হত্যা করা হয়, ওবায়দুল্লাহ ইবনে জিয়াদকে হত্যা করে তার মস্তকটাকে তার শরীর থেকে বিচ্ছিন্ন করে ফেলা হয়। তার কাটা মস্তকটাকে মুখতার আর সাকাফির কাছে প্রেরণ করা হয়। মুখতার আর সাকাফি তার সাথী সঙ্গীদেরকে নিয়ে মজলিসের মধ্যে বসা ছিল। তার মস্তকটাকে হযরত হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মস্তকটা যে জায়গার মধ্যে রাখা হয়েছিল, ওবায়দুল্লাহ ইবনে জিয়াদের মস্তকটাকেও সেই জায়গার মধ্যে রাখা হয়। ইবনে রাসির তার কিতাবের মধ্যে বর্ণনা করেন যে ঠিক ওই মুহূর্তে একটা চিকন সাপ ওই মজলিসের মধ্যে উপস্থিত হয়, যে সেটা দেখে মজলিসের সমস্ত সদস্যগণ ভয় পেয়ে যায়। এই চিকন সাপটি এসে ওবায়দুল্লাহ ইবনে জিয়াদের কর্তিত মস্তকের চতুর্দিকে ঘুরতে থাকে। এক পর্যায়ে নাক দিয়ে প্রবেশ করে চোখ দিয়ে বের হয়, চোখ দিয়ে প্রবেশ করে নাক দিয়ে বের হয়, কান দিয়ে প্রবেশ করে চোখ দিয়ে বের হয়। এভাবে কয়েকবার করার পর সাপটা সেখান থেকে চলে যায়। প্রিয় দর্শক শ্রোতা, সীমার বিল জিল জাউশান যে সর্বপ্রথম হযরত হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপর ঝাঁপিয়ে পড়ে, এই সীমার বিল জিল জাউশানের যখন মৃত্যু হয়, তাকে যখন হত্যা করা হয়, হত্যা করার পর তার লাশটিকে ক্ষুধার্ত কুকুরকে খাওয়ানো হয়। কুকুরগুলো তার লাশটাকে ছিন্ন বিচ্ছিন্ন করে খেয়ে ফেলে, তার কোনো অস্তিত্ব এই দুনিয়ার মধ্যে আর থাকে না। প্রিয় দর্শক শ্রোতা, শুধু তাই না, সিবত ইবনুল জাউজি রাহিমাহুল্লাহ বলেন, হযরত হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু হত্যাকাণ্ডে একজন বৃদ্ধ অংশগ্রহণ করেছিল। এই বৃদ্ধ লোকটি হঠাৎ অন্ধ হয়ে যায়। লোকেরা তাকে এর কারণ জিজ্ঞেস করলে সে বলে যে আমি ঘুমোচ্ছিলাম, স্বপ্নের মধ্যে আমি দেখি যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাত গুটিয়ে আছে, তার হাতে তরবারি এবং তার সামনে হযরত হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মস্তকটা রাখা আছে। ঠিক তখনই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে ধমক দিলেন এবং হযরত হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শালকা থেকে একটা শালকা নিয়ে আমার চোখের মধ্যে লাগিয়ে দিলেন। সকালবেলা আমি ঘুম থেকে উঠে দেখি আমি আর চোখে কিছুই দেখি না। এই অন্ধ অবস্থায়, লাঞ্ছিত অবস্থায় তার মৃত্যু হয়। প্রিয় দর্শক শ্রোতা, শুধু তাই না, সিবত ইবনুল জাউজি রাহিমাহুল্লাহ বলেন যে লোকটি হযরত হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মস্তককে ঘোড়ার মধ্যে লটকিয়েছিল, এই লোকটি ছিল আরবের সবচেয়ে সুদর্শন লোক। কিন্তু এই লোকটি একদিন সকালবেলা ঘুম থেকে ওঠার পর দেখে যে তার চেহারা ঝলসে গেছে, তার চেহারা কালো কুৎসিত কদার্য পরিণত হয়ে গেছে। লোকের এর কারণ জিজ্ঞেস করলে সে বলে যে আমি যেদিন হযরত হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মস্তককে ঘোড়ার মধ্যে লটকিয়েছিলাম, আমি ঘুমালাম, স্বপ্নের মধ্যে আমি দেখি যে দুইজন ব্যক্তি আমার কাছে আসলো। তারা এসে আমার বাহু ধরে জোর জবরদস্তি আমাকে আগুনের কাছে নিয়ে গেল এবং আমার মস্তকটাকে, চেহারাটাকে আগুনের মধ্যে ধরে রাখলো। ঘুম থেকে ওঠার পর দেখি যে আমার সমগ্র চেহারা ঝলসে গেছে এবং কালো কুৎসিত কদার্য কুকুরের মতো পরিণত হয়ে গেছে। এটাই ছিল তাদের পরিণাম। প্রিয় দর্শক শ্রোতা, শুধু তাই না, ইমাম তবারি রাহিমাহুল্লাহ তারিখে তবারির মধ্যে আরো একটা ঘটনা লেখেন। হযরত হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন তৃষ্ণার্ত হয়ে ফুরাত নদী থেকে পানি পান করতে যায়, যখন পানিটা মুখের মধ্যে নেয়, ঠিক তখন এক পাষণ্ড ওই অবস্থায় হযরত হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তীর নিক্ষেপ করে। হযরত হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু আর পানি পান করতে পারে না। তো এই যে লোকটি তীর নিক্ষেপ করেছিল, এই লোকটিকে আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ার মধ্যে এমন শাস্তি দিলেন যে সে সবসময় পানি পান করত, শরবত পান করত, কিন্তু তার তৃষ্ণা কখনোই নিবারণ হতো না। একদিন তার এত পরিমাণ পিপাসা লাগে, সে পানির পর পানি পান করতে থাকে, পানি পান করতে করতে তার পেট ফুলে সে মারা যায়। ইমাম তবারি রাহিমাহুল্লাহ আরো লেখেন যে হযরত হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথার মধ্যে আঘাত করেছিল জালিম বুরনুস, সে হযরত হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথার মধ্যে আঘাত করে তার টুপিটাকে ফেলে দেয় এবং তার মাথাটাকে রক্তাক্ত করে ফেলে। সে টুপিটাকে সংগ্রহ করে ওবায়দুল ইবনে জিয়াদকে দেখাবে এবং তার কাছ থেকে সে পুরস্কার পাবে। হযরত হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু তার জন্য বদদোয়া করেছিলেন। সে দুনিয়ার মধ্যে লাঞ্ছিত, অপমানিত, দারিদ্র, ফকির, মিসকিন অবস্থায় সে মৃত্যুবরণ করে। প্রিয় দর্শক শ্রোতা, তারিখে তবারির মধ্যে ইমাম তবারি রাহিমাহুল্লাহ লেখেন যে ইবনু মারসাদ আর ইবনু হাজরমি নামক দুইজন ব্যক্তি হযরত হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মস্তকটা যখন কেটে নিয়ে যায়, তার দেহটা যেখানে পড়ে থাকে ওই দেহের ওপর ঘোড়ার খুর দ্বারা হযরত হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শরীরের সমগ্র হাড়গুলোকে ভেঙে দেওয়া হয়। এই দুই পাষণ্ড একদিন রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিল, অদৃশ্যভাবে দুইটা তীর তাদেরকে আঘাত করে। একটা তীর তাদের গণ্ড দেশের মধ্যে প্রবেশ করে তাদের গলাটাকে ছিন্ন বিচ্ছিন্ন করে ফেলে। আরেকটা তীর তাদের সিনার মধ্যে প্রবেশ করে এই পাশ দিকে প্রবেশ করে আরেক পাশ দিয়ে বের হয়ে যায়। কে বা কারা তাদের উপর তীর নিক্ষেপ করলো একমাত্র আল্লাহ তাআলাই ভালো জানেন। তাই এইভাবে তাদেরকে হত্যা করে দেওয়া হয়েছিল। প্রিয় দর্শক শ্রোতা, এইভাবে যদি বলতে যাই তাহলে আরো অনেক বলতে পারবো। বিস্তারিত জানতে হলে আপনারা তারিখে তবারি, আল বেদায়া ওয়ান নেহায়া এবং মুফতি মনসুরুল হক সাহেবের ইসলামী খেলাফত ধ্বংসের প্রকৃত ইতিহাস এই বইগুলো অধ্যয়ন করতে পারেন, অনেক কিছু জানতে পারবেন। প্রিয় দর্শক শ্রোতা, এই ঘটনা থেকে আমরা এটাই শিখতে পারি যে জালেম তাকে দুনিয়ার মধ্যে শাস্তি ভোগ করতেই হবে। দুনিয়ার মধ্যে যদি সে বেঁচে যায় তাহলে আখিরাতে অবশ্যই তাকে শাস্তির মুখোমুখি হতে হবে। কিন্তু অধিকাংশ সময় আমরা দেখি আল্লাহ রব্বুল আলামিন জালেমের জুলুমের শাস্তি দুনিয়ার মধ্যেই দিয়ে দেন, টুডে টুমোরো। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, লা তাজলিমুনা ওয়া লা তুজলামুন, তোমরা জুলুম করো না তাহলে তোমাদের প্রতি জুলুম করা হবে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইত্তাকি দাওয়াতাল মাজলুম ফাইহা বাইনাল্লাহি হিজাব, তোমরা মাজলুমের বদদোয়া থেকে বেঁচে থাকো, কেননা মাজলুমের বদদোয়া আর আল্লাহ তাআলার মাঝে কোনো পর্দা থাকে না। সে দোয়া করতে দেরি হয়, আল্লাহ তাআলা কবুল করতে দেরি করেন না। প্রিয় দর্শক শ্রোতা, তাহলে এই ঘটনা থেকে আমরা এটাই শিখতে পারলাম যে আমরা কখনো কারোর প্রতি জুলুম করব না এবং হযরত হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ কারবালার প্রান্তরে যারা শাহাদাত বরণ করেছে, যে উদ্দেশ্যে তারা শহীদ হয়েছে, যে এই শিক্ষা যেন আমরা সকলে শিক্ষিত হতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সেই তৌফিক দান করুক। প্রিয় দর্শক শ্রোতা, আপনাদের কাছে যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। আর আপনাদের যদি কোনো বিষয় সম্পর্কে জানার দরকার হয়, কোনো বিষয়ে যদি আপনারা ভিডিও দেখতে চান তাহলে আমাকে জানাতে পারেন, আমি ইনশাআল্লাহ সেই সম্পর্কে ভিডিও বানানোর চেষ্টা করব।